রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে করা উচিত সংগঠন বুঝবে কাকে করবে রাজ্য সভাপতি তো একবার ছিলেন উনি তিন থেকে সাতাত্তর বানিয়েছিল ঠিক আছে তো সেখানে তারপরে সংগঠন ওনাকে চেয়েছিল যে ওনাকে মেদিনীপুর থেকে সরিয়ে বর্ধমানে দেবে বর্তমানে এখন হেরে গেছিল এবারে বিষয়টা হচ্ছে একটা যে সংগঠন চালাবে কি সংগঠন যে চালায় তার তাকে সব কিছু চিনতে কথা বলা উচিত ফার্স্ট এবং তার হাতে গুরু দায়িত্ব থাকে পশ্চিম মতো এত বড়ো একটা স্টেট যেখানে বিয়াল্লিশটা লোকসভা বৃহত্তম একটা রাজ্য সেখানে আগামী দিনে পশ্চিম বাংলাতে বিজেপিকে আসতে হলে সংগঠনকে সেরকম লোককে দিতে হবে যে লোকটার হাত ধরে এখানে বাংলায় বিজেপি আসে সেই লোকটা কে হবে সেটা রাজ্য নেতৃত্বটা ঠিক করবে সংগঠন ঠিক করবে বাট আমার ভূমিকা আমাকে যখনই দায়িত্ব যেখানে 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 কাজে লাগাবে আমি আমার হান্ড্রেড পার্সেন্টই কাটি কাঁটিবাজি করেছে কেউ বলেছে কিনা কেউকে কাঠি করেছে কিনা হারানোর জন্য প্রুফ দিক প্রুফ দিতে হয় আমি খেলোয়াড় আমাকে যে আমি যদি বলি আমি ইডেন গার্ডেন্স ছাড়া খেলবো না আমি ইডেন গার্ডেন্সেই পারফরমেন্স করবো আমি আর ওই যাদবপুরে গিয়ে পারফরমেন্স করতে পারবো তাহলে আমি কিসের প্লেয়ার হলাম আমি প্লেয়ার আমি সব জায়গায় পারফরমেন্স করব দ্যাট ইজ দ্য সিস্টেম না কি তো সেটা তো সেন্টার ঠিক করবে সেন্ট্রাল ঠিক করবে সেন্ট্রাল কথা বলবে কাকে কোন জায়গা থেকে দেবে আজকে আমি ময়না থেকে জিতেছিলাম ঠিক আছে সেখানে বারো ষাট ফুটে জিতেছি এখন দশ হাজার লিড আছে এখন যদি আমাকে বলে যেখানে চাট সিট আছে সেখান থেকে তোমাকে দাঁড়াতে হবে জিতে আসতে আর ভাই উইথ দ্যাট আমি মানবো আমি তারপরে বলবো না হেরে যাওয়ার পর যে আমি হেরে গেলাম আমি দরকার তখন বলতে পারতাম যে আমি সিট নেবো না আমি সিট নেব না আমি দাঁড়াবো না বল তখন কেন বললো না আপনি একটা রাজ্য সভাপতি ছিলেন আপনি সংগঠন সম্বন্ধে অকবল আছেন কোনো রাজ্যের প্রত্যেকটা বুথ আপনার হাতে তালুতে চেনা বর্ধমানে কে সংগঠন আছে না আছে আপনি ভালো মতো জানেন তো আপনি বলতে পারতেন দাঁড়াবো না আমার হারার সম্ভাবনা চান্স বেশি আছে এই সংগঠন ফেলে যেয়ে গিয়ে কথা বলার লাভ তার আগেই বলে দেওয়া উচিত ছিল তখন ঠিক হতো দিলীপ ঘোষকে তো দিলীপ দাকে তো আগে তো খড়গপুর থেকেও এমএলএ হিসেবে দাঁড়ানো হয়েছিল টিকিট ঘোষণা হয়েছিল দু হাজার একুশ সালে তখন উনি মানা করে দিয়েছিলেন যে আমি এমপি আছি আমি সংগঠন দেখবো আমি যেতাম সবাই এগ্রি করে দিয়েছিল এখনও যদি বলতেন উনি একজন আমাদের নম্বর ওয়ান রাজ্য নেতৃত্ব ঠিক আছে আমরা সবাই ওনাকে শ্রদ্ধা করি হেরে যাওয়ার পর মিডিয়াতে মুক্ত থাকবে একটা ক্রিকেট ভাষাতে আছে যে পারফরমেন্স করবে সেই আগে যাবে তো পারফরমেন্স যে করবে সেই হবে বিরাট কোহলি যদি পরপর পাঁচটা জিরো করে তাকে নিয়ে কথা বলবে না যে রোহিত যদি পরপর তিনটে একশো করে তাকে নিয়েই কথা বলবে তো দিস ইজ দ্য সিস্টেম দিস ইজ দ্য পারফরমেন্স তো পারফরমেন্স যে করবে তারপরেই কথা বলবে যে ষোলো ঘন্টা গাড়িতে চড়ে সব তৈরি করবে আজকে মালদা কালকে দক্ষিণেশ্বর কালকে হুগলি কালকে শিলিগুড়ি সে করবে তা সেই হিরো হবে তাই না শুভেন্দু অধিকারী কি পারবেন্দু অধিকারী পক্ষে সভাপতি হওয়া সম্ভব আমি সেটা কোনো কমেন্ট করতে পারবো শুভেন্দু অধিকারী এলোপি আজকে বাংলাতে একুশের পর থেকে যে সন্ত্রাস হয়েছিলো তারপর থেকে আমি মনে করি যে বিজেপি যদি থাকে সেটা শুভেন্দু অধিকারীর জন্যই আসে যেটুকু বিজেপি উঠেছিল যেটুকু বিজেপি চাঙ্গা হয়েছে সংকট চাঙ্গা হয়েছে উনি তো বরাবরই ডান্ডা ঘুরান উনি তো বরাবরই ডান্ডা ঘুরান রাজনীতিতে কাঁটিবাজি ডান্ডাবাজি কী সব আছে আমি সব কথাবার্তা আমি জানি না বাট পশ্চিম বাংলাতে আমরা জেতার জন্য একটা বুথ জেতার জন্য আমরা মরি আমরা ফাইট করি আমাদের কর্মী মরছে আমাদের পার্টির কর্মীরা জেল খাটছে মিথ্যা কেসে জর্জরিত পুলিশ দিনের পর দিন তাদেরকে নির্যাতন করছে আমাদের মাথা ব্যথা ওখানে কে কাটি করছে এইসব করার জন্য আমরা করি না রাজনীতিতে এসছি আমরা এখানে কিছু পশ্চিমবাংলা ভালো করার জন্য পশ্চিম বাংলাতে বিজেপি আরা দরকার আছে ডবল ইঞ্জিন সরকার আরা দরকার আছে সেই কারণে আমরা মরিয়া সংগঠনটা সংগঠন জায়গা দেবে কে রাজ্য সভাপতি হবে কে যুব প্রেসিডেন্ট হবে কে সেক্রেটারি হবে এটা সেন্ট্রাল নেতৃত্ব আছে তারা ঠিক করছে তারা অবজারভেশন করছে এইরকম মিডিয়াতে উল্টো পাল্টা কথা বলে কিছু হয় জিনিস এই যে নির্বাচনের যে ফলাফল আপনার হলো আপনাদের এবং আঠেরোটা আসন থেকে কম আপনার কি বিশ্লেষণ আপনার মূল্যায়ন কি দেখুন আমার মূল্যায়ন এটাই যে আমরা হয়তো এমপি সংখ্যা কমেছি কিন্তু দু হাজার একুশ সালে আমরা সাতাত্তরটা বিধানসভা জিতেছিলাম এবারে আমরা নাইনটি টুটা বিধানসভা জিতেছি তাহলে সাতাত্তর আর নাইনটি টু যদি অ্যাড করো তাহলে নাইনটি টুটা বেশি হয় তো এখানে দেখতে হবে বাংলায় ম্যাজিক ফিগার কত ওয়ান ফর্টি সেভেন ওয়ান ফর্টি সেভেনের মধ্যে নাইনটি টু জেতা তার মধ্যে কংগ্রেস আছে এগারোটা সিপিএম আছে একটা বারোটা বাদ দিয়ে দিন ঠিক আছে এবং ওয়ান ফর্টি সেভেন ম্যাজিক ফিগার হলে তার মধ্যে পঁচিশটা পঁয়ত্রিশটা থেকে টা সিট আমরা বারোশো থেকে পনেরোশো ভোট মাইনাস সেই সিটে আমরা নজর দেব সেখান থেকে আমরা পঁচিশটা থেকে তিরিশটা সিট যদি বের করতে পারি তাহলেই এই সরকার কেল্লা হচ্ছে প্রার্থী চয়নের ক্ষেত্রে কোথাও সমস্যা হয়েছিল বলে আপনি মনে করেন আমি এই বিষয়ে কোনো কথা বলবো না প্রার্থী চয়ন সেন্ট্রালের ভোট সেন্ট্রাল করেছে এবং আমাদের উপরের নেতৃত্বরা সবাই করেছে সেখানে আমি বলতে পারবো না আমাকে যেটুকু দায়িত্ব দিয়েছিল তমলুক তমলুক বিধান লোকসভা আমরা সাতটা বিধানসভা একটা জিনিস যে অনেক আমরা যেটা দেখছিলাম যে শুভেন্দু অধিকারী তার বিরুদ্ধে দিলীপ ঘোষ বলছেন অগ্নিমিতা পালের বিরুদ্ধে দিলীপ ঘোষ বলছেন বা একজন বিধায়ক আরেকজনের বিরুদ্ধে জগন্নাথ সরকার তিনি বলছেন আপনার কি মনে হয় এতে একটা দলের ভাবমূর্তির উপর একটা বড় প্রশ্ন চিহ্ন এখন হেরে যাওয়ার পর অনেকে অনেক কিছু বলে সেটাতে আমি মাইন্ড করি ঠিক আছে জিতা ওই আজকে আমি হেরে গেলে আমি এখানে থাকতাম না দাঁড়াতাম না আপনি আমাকে প্রশ্ন করতেন না আমি জিতে বেরিয়ে এসেছি আপনাকে এখন দাঁড়িয়ে আছি আমি এখন এমএলএ হিসেবে আপনারা আমাকে প্রশ্ন করছেন সো লাইক ক্রিকেট গেম লাইক এনি স্পোর্টস গেম জিতা ওই চিকেন্দার ক্যাসে জিতা কিউ নেই জিতা কন কাঠি কিয়া ও সব কথাবার্তার কোনো মূল্য নেই ও মাথা ও পাবলিককে গরম করিয়ে মিডিয়া দেখিয়ে কোনো লাভ নেই আপনি আপনাকে মানুষ ভোট দেয়নি এটা মেনে নিতে হবে আর এটা মেনেই আগামী দিনে সংগঠনের থেকে মত সবসময় কোর্ট মমতা ব্যানার্জি বিজেপির লোক প্রশাসনকে বিশ্বাস করে কোর্ট আদালত আছে সংগঠন আছে সংবিধান আছে তো সেখানে বিজেপির লোক কোনো সন্ত্রাস করে না সেটা আপনারা দেখেছেন বহুবার কখনো বলতে পারবে না বিজেপির লোক কোথাও গিয়ে মারপিট করছে বিজেপির লোক দেওয়ালে পিঠ থেকে যায় থেকে গেলে তখন আর কিছু করার নেই এই পুলিশ গুন্ডা সরকারটা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়ে গেল এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি পারবেন তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড এক্স একাডেমিতে বলাইপন্ডা ময়না পূর্ব মেদিনীপুর পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে ১৮ মাস পরে পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি বলাই পন্ডা মোবাইল নাম্বার সেভেন এইট সিক্স ফাইভ নাইন টু থ্রি ডবল ওয়ান জিরো এবং এইট সিক্স জিরো নাইন ফাইভ নাইন সিক্স টু টু জিরো